খোকাকে তো দেখাই হচ্ছিল না কদিন, আর ওই তাতু আর এই টিনু সুন্দরী এদের ভিডিও দেখছি আর এই নিয়েই কন্টেন্ট হচ্ছে। আর খোকা ঘাপটি মেরে কত কিছু করে ফেলেছে, কিছুই দেখতে পাইনি। যাই হোক, খোকার কমেন্ট বক্স আলোকিত, সবাই একটাই কথা, প্লিজ তোমার ব্লগ শুরু খাওয়া থেকে ব্লগ শেষ খাওয়া পর্যন্ত। সারাক্ষণ তো তুমি খেয়েই যাচ্ছ আর ক্যামেরা ধরে যাচ্ছ, আর বাদ বাকি সমস্ত কাজ তোমার মাকে দিয়ে করাচ্ছ। প্লিজ তাকে রেস্ট দাও, তার শরীর ভেঙে যাচ্ছে, তার পক্ষে আর সম্ভব নয়। আর ওই খোকার মা বারোটা থেকে উঠে কাজকর্ম করছে, ভাবতে পারছো? আগে ভোর চারটের সময় উঠতো, এখন বারোটা। এত প্রয়োজন হয়ে পড়েছে, এত কাজ ভদ্রমহিলা, সেই জন্য বারোটার সময় টেনশানে নাকি তার ঘুম হচ্ছে না। ছেলের বিয়ের সময়ও নাকি তিনি তাই করেছিলেন, ঘুমাচ্ছিলেন না, এত কাজ, বাসন মাজা, হেনা তেনার জন্য উনি রাত্রির থেকে উঠে কাজকর্ম করছেন। তো কাকিমা মানে তাতিমা, আপনাকে একটা কথা বলার আছে। কাজ করা ভালো, শরীরের জন্য ভালো, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত যদি কাজকর্ম করেন শরীর কিন্তু ছেড়ে দেবে, তখন আপনার এই কায়িক পরিশ্রমই আপনার কিন্তু কাল হয়ে যাবে। কারণ এই বয়সে যতখানি লোড নেওয়া যায় তার থেকে বেশি যদি ওভারলোড নেন, আর তারপরে যদি শরীর মানে খারাপ হয়ে যায় এবং তারপরে যদি ঘুম না হয়, তাহলে কিন্তু একদম সেটা বিভীষিকাময় হয়ে যাবে। তো প্লিজ যতখানি শরীর নিতে পারে ততখানি করুন, তার বেশি নয়। না, আমার এটা একার কথা নয়, বহু ভিউয়ার্স গিয়ে একই কথা কাকিমার উদ্দেশ্যে এবং আমাদের খোকার উদ্দেশ্যে বলছে। সবার এক কথা, প্লিজ হাত জোর করে বলছি, এইবার তাতিমাকে একটু রেস্ট দিন, তাতিমার জন্য একটা কাজের লোক দেখে দিন, আর না পারো তো তুমি কাকিমাকে হেল্প করো, কারণ এইভাবে কতদিন করবে। আর সত্যি কথা, খোকা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, নয় খাচ্ছে, নয় কিছু করছে, তাতিমা বাসন মাজছে, জামা কাপড় কাচ্ছে, মশলার কৌটো ধুচ্ছে, খাট পরিষ্কার করছে, দরজা পরিষ্কার করছে। আপনারা ভাবুন, একটা দরজা, একটা খাট, এগুলো কি খোকা পরিষ্কার করতে পারে না? ভিডিওতে যদি দেখানোরও হয়, ওর তো বড় স্ট্যান্ড আছে, ও দূর থেকে ক্যামেরাটা করতেই পারে, ও তো অনেক কিছু এইভাবে করে, তাহলে ক্যামেরাটা দূর করে দূর থেকে রেখে ও নিজে দরজাটা পরিষ্কার করতে পারতো না? কাকিমাই পরিষ্কার করছে। ওদিকে ঘরে, উপরের ঘরে যে খাটটা, সেটাও কাকিমা পরিষ্কার করছে। তাহলে এই বেটা কি করছে? শুধু ভিডিও করছে আর খেয়েই যাচ্ছে, আর খাওয়া নিয়ে তার সমস্যার কথা বলে যাচ্ছে। সেই একই খাবার, ডাল খাওয়া, সবজি খাওয়া তেমন কিছু বাজার নেই। একটা কথা বলি, এই যে অশৌচ আমরা পালন করি, এটা কিন্তু মন থেকে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা যে ভাই আমরা নিজেদের অশৌচ মানে দুঃখ প্রকাশ করার জন্য অশৌচ পালন করব। তো চোদ্দ বার যদি বলে আর বারো দিন, আর চোদ্দ দিন, আর কতদিন খাওয়া হচ্ছে না, বাজার হচ্ছে না, সেই একই বাজার, এর থেকে বেশি কিছু বাজার তো আর নেই, শুধু সবজি কেনো আর ডাল খাও আর ভাত খাও, অন্য কিছু তো বাজার হচ্ছে না। কেন? ফল মূল হেনা তেনা প্রচুর জিনিস আছে, খাওয়ার কি জিনিস নেই? যদি পনেরো দিন করতে হয় বুঝি নিরামিষ খেতে সত্যি অসুবিধা হয় যারা মাছ ফাছ খায়, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে এরা তো এমনি শনিবার মঙ্গলবার করে নিরামিষ খায় আমি দেখেছি। তো তারপরে যদি নিরামিষ খেতে হয়, পনেরো দিনে অশৌচ পালন করতে হয়, ফল খাই, পনির খাই, তারপরে মাশরুম খাই, কত কি সুন্দর সুন্দর জিনিস আছে, ঠিক আছে, ক্যাপসিকাম দিয়ে কত রকম সবজির তরকারি ফরকারি করা যায়, সেগুলো করবে। দরকার হলে ও বানাবে, কত তো রেসিপি ও দেখে জানে, তো ও তো বানাতে পারে। আশ্চর্যের কথা, রেগুলার বেসিস ক্ষোভ, একই ক্ষোভ, খাওয়া হচ্ছে না, খাওয়া হচ্ছে না, ভালো মন্দ খাওয়া হচ্ছে না, সবজি খেতে হচ্ছে, এই খেতে হচ্ছে, ওই খেতে হচ্ছে, এই সমানে বক্তব্য। আরে ভাই, মানে খাওয়া খাওয়া করে জিন্দেগি কাটিয়ে দিল। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। খোকাকে নিয়ে তো কন্টেন্ট করা বন্ধই হয়ে গেছে প্রায়। হ্যাঁ, খোকাকে নিয়ে কন্টেন্ট বন্ধ করে দিয়েছিলাম, না সেটি তো হবে না। খোকার ভিডিও দেখে দেখলাম চমকপ্রদ কন্টেন্ট। আরে ভাই, আর কি ছাড়া যায়। প্রথম কথা শুরু হলো লাঙলটাকে বলা হলো নাঙন। হ্যাঁ, নাঙন, নাঙন দিয়ে মোষ দিয়ে জমিতে চষা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমি যতদূর জানি যে মানে গরু দিয়ে আর কি করা হয়, লাঙলটা দেয়া হয় জমিতে। এখন দেখছি মোষ দিয়ে, জানি না মোষ দিয়ে করলে কি হয়। তো যাই হোক, সেটা হচ্ছে, সেটা ও দেখালো, ভালো করেছে। বললো যে জল কাদাময় হলে ধান জমি চাষ করতে সুবিধা হয়, তো সেটা ঠিক আছে। তারপরেই বলল ইটের গল্প, বারো হাজার ছশো টাকা নিয়েছে হাজার ইট, দু হাজার ইট কিনেছে, আর বালি কিনলে হয়ে যাবে। আর সিমেন্টটা কে দেবে? সিমেন্টও তো লাগবে, শুধু কি বালি আর ইটে কাজ হয়? তো সিমেন্টও কিনতে হবে, বালিও কিনতে হবে, তারপরে ওর কাজ শুরু হয়ে যাবে। যাই হোক, এই ব্যবসা ব্যবসা করে বেশ অনেক দিন ধরে কন্টেন্ট হচ্ছে, ভালো কথা, সেটা করতেই পারে, ওর যেটা মনে হয় সেটা বলতে পারে। এইবার চলে এলো ওর কাজকর্ম দেখানোর ব্যাপারটা। ওর কাজকর্ম না, মায়ের কাজকর্ম। আর প্রতিটা ওর ভিউয়ার্স যারা ওকে পছন্দ করে তারা একই কথা, আর কাকিমাকে দিয়ে এই লেভেলের কাজ করিও না, এত পরিশ্রম করিও না, এইবার উনি অসুস্থ হয়ে পড়বেন। আর ভদ্রমহিলার কাশিও সারছে না, ঠিক আছে, মানে ঠান্ডা লেগেছে, কাশি কিন্তু সারছে না। এখন তোমরা জানো ওয়েদার চেঞ্জ হচ্ছে, যারই এই ধরনের কাশি সর্দির প্রবলেম হচ্ছে, সেটা কিন্তু রেহাই হচ্ছে না। ইনফ্যাক্ট আমার দেখো গলা কিছুতেই মানে ভয়েস ঠিক হচ্ছে না, তার কারণটাই এটা, কারণ এইবার ঠান্ডা, এখন যখন ঠান্ডা লাগছে না তাড়াতাড়ি কিওর হচ্ছে না, যাই করো আর তাই করো, ঠিক আছে। তো ওই ভদ্রমহিলাকে দেখে সত্যিই কষ্ট হচ্ছে, কি লেভেলের পরিশ্রম করছে। আচ্ছা তোমরা বলো, জানলা দরজা, তারপরে হচ্ছে খাট পরিষ্কার, এমনি পরিষ্কার, এগুলো তো বাড়ির ছেলেরা করতে পারে, তাই না? তাতুও করতে পারে। তাতু তুমি কি করছিলে? তাতুও করতে পারে, যাই হোক। তারপরে ওই ছেলেটি তো করতে পারে। কি অবস্থা, খোকা খোকা হয়েই রইল, মায়ের কাজকর্ম দেখাচ্ছে। মা পুরো ওই সামনের যে জানলাটা, সরি দরজাটা, সেটা পর্যন্ত ওই ব্রাশ দিয়ে নিজে পরিষ্কার করছে। কেন এ করতে পারে না ওইসব ধুলো ফুলো পরিষ্কারগুলো? হ্যাঁ আমি বুঝতে পারছি যে কাঁচা কুচি হেনা তেনা সেগুলো নয় মা করছে, তবু মেনে নিচ্ছি। তো ওদের তো ওয়াশিং মেশিন আছে। তো আমার বক্তব্য হচ্ছে যে খোকা তাহলে কি করছে? ওয়াশিং মেশিনে সেগুলো কাচাকুচি করতে পারে, মেলতে পারে, প্লাস হচ্ছে এগুলো করতে পারে, কারণ বাড়িতেই যখন রয়েছে ও তো অন্য কাজে যাচ্ছে না, তাহলে সেগুলো করতে পারে না? সেগুলোই ভিডিও করে দেখাবে, পুরোটা না যদিও দেখাতে পারে, যেটুকুনি পারবে সেটুকুনি দেখাবে। সমস্ত কাজ ওর মা করবে, আর ওদিকে তাতু চারিদিকে ঘর পরিষ্কার করবে, আর ও ব্যাটা শুধু ক্যামেরা করবে, আর খাওয়ার গল্প আর খা খাওয়া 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 খাওয়া, সারাক্ষণ খাওয়ার গল্প। আর চোদ্দো বার বারো দিন, চোদ্দো দিন বারো দিন, চোদ্দো দিন, সে একই কন্টেন্ট করে যাচ্ছে, মানে ভাবা যায়। তারপরে যেটা সবথেকে বড় কথা যেটা বলতে এসেছি সেটা হচ্ছে যে ছেলের স্কুলিং, ঠিক আছে। এতদিন তোমরা জানতে যে ও স্কুল মানে ইংলিশ মিডিয়ামেই পড়তো মনে হয়, তো সেইখানে মন্টেসরি টাইপের, সেখান থেকে নিয়ে এসে অন্য স্কুলে দেবে এটা বললো। এবং সেই স্কুলটা নাকি ওদের রেকমেন্ডেশন করেছে, ওরা যে কৃষ্ণনগরে যে স্কুলের খোঁজ নিতে গেছিলো সেই স্কুল থেকেই বলেছে বাড়ির পাশে ওর নাকি কাকার স্কুল, সেই স্কুলটা ওদের চোখের সামনে থাকলেও ওরা ভ্যালু দিত না, প্রচুর স্টুডেন্ট, তো সেই স্কুলে দেবে। যতদূর মনে হলো সেটা বেঙ্গলি মিডিয়াম, তার মানে খোকা ছেলেকে বেঙ্গলি মিডিয়ামে পড়াবে, মানে ইংলিশ মিডিয়ামের শখ উড়ে গেছে, ঠিক আছে। দেখো আমি এটা কখনোই বলতে পারবো না যে ইংলিশ মিডিয়ামে পড়ালেই ছেলে খুব ভালো হবে আর বেঙ্গলি মিডিয়াম থেকে পড়লে সেই ছেলে ভালো হবে না, এই কথাটা আমি কখনোই বলতে পারবো না, ঠিক আছে। আমি নিজে বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট না, আমি বিশাল কিছু হনু নই, কিন্তু প্রচুর এরকম বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট আছে যারা খুব ভালো শাইন করেছে, ঠিক আছে। কিন্তু তারপরেও এখন এখন কিন্তু বেশিরভাগ স্টুডেন্টকেই আমরা যারা একটু পারি আর কি, তারা কিন্তু ইংলিশ মিডিয়ামেই দেওয়ার চেষ্টা করে এবং ছেলের ভিতটা যাতে ভালো হয়, কারণ ইংলিশটা এখন প্রচণ্ড প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে, তাই না? ইংলিশ, হিন্দি এইসবগুলো কিন্তু প্রচণ্ড প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। তো সেই জায়গায় ইংলিশটা কিন্তু জানলে ভালোই হয়। তাই মনে হয় যে বাচ্চাদের এখন ইংলিশ মিডিয়ামে দেওয়াটাই সবাই মানে প্রেফার করছে। তো আমি কখনোই বলতে পারবো না যে বাংলা বাংলা মিডিয়াম থেকে পাশ করে মানুষ পরের দিকে গিয়ে ভালো জায়গায় সারভাইভ করছে না, এটা বলতে পারবো না। বহু বহু স্টুডেন্ট আছে যারা বেঙ্গলি মিডিয়াম থেকে বেরিয়েও বহু ভালো শাইন করেছে। ইভেন আমার ছেলের সঙ্গেই অনেক বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টরা পড়ে, মানে তারা বেশ ভালো রেজাল্ট করছে, ভালো মার্কস পাচ্ছে, শুনেছি আর কি। তো সেটা ইংলিশ মিডিয়াম মানেই সে খুব ভালো তা নয়, কিন্তু আপ টু ডেট হওয়ার জন্য, ঠিক আছে, নিজেকে আপডেট রাখার জন্য ইংলিশ মিডিয়াম থেকে পড়লে ভালো হয়। এবং মার্কেটে যখন সে সারভাইভ করতে যাবে তখন ইংলিশটা কিন্তু খুব প্রয়োজন হয়ে পড়ে এবং সেই জায়গায় কনফিডেন্সটা হাই থাকে, ঠিক আছে। ইংলিশ মিডিয়াম থেকে পড়া স্টুডেন্ট তার মানে ইংলিশ স্পিকিং পাওয়ারটা থাকে বা লেখার পাওয়ারটা থাকে, স্টক অফ ওয়ার্ড বেশি থাকে, তার জন্য সুবিধা হয়। বেঙ্গলি মিডিয়ামদের তো বুঝতেই অনেক সময় লাগে, কারণ যত উঁচু ক্লাসে যাবে তো তখন ইংলিশটাই বেশি আর কি প্রেফার করে। হুম, তো যাই হোক, এইবার এ কি করছে এতদিন কিন্তু তোমরা জানতে, এবং টিনু সুন্দরীও বলেছিল যে ওর ইচ্ছে বাচ্চাকে আর কি একটু শহরের দিকে নিয়ে গিয়ে ইংলিশ মিডিয়ামে ভর্তি করা, কিন্তু এ কি করছে, এ হচ্ছে তোমার বেঙ্গলি মিডিয়ামে ভর্তি করে দেবে বলেছে, আর পরে বড় স্কুল কি কৃষ্ণনগরে বড় স্কুলে ভর্তি করে দেবে, মানে হাই স্কুল আর কি, সেখানে ভর্তি করে দেবে। আমি এটা বলছি মানে এই নয় যে ওর ছেলের ব্যাপারে আমি ডিসিশান মেকার, not that, কিন্তু আমরা তো ভালোটা বলতে পারি। তো সেই জায়গায় এই ডিসিশানটা আমার খুব একটা সুইটেবল মনে হলো না। এতদিন ও এক ধরনের কথা বলে এসেছিল, এখন ও অন্য কথা বলছে। এখন ওর ছেলেকে ও বেঙ্গলি মিডিয়ামে ভর্তি করবে বলছে, এবং পাশের স্কুলে, কারণ কাছের থেকে কাছের জন্য। তো এইটাই যদি ও আগেই মনে করতো তাহলে কাছের স্কুলেই ভর্তি করতো, তাহলে অত দূরে নিয়ে গেল কেন? তার মানে ছেলেকে যে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা এটা যে একটা বিরাট কাজ, এই রেসপন্সিবিলিটিটুকু ও নিতে রাজি নয়। না, ও তো যেত না, যেত তোর বাবা, তারপরেও কিন্তু সেইটা কন্টিনিউ করতে ওরা রাজি নয়, কারণ বাবা ওইদিকে স্কুলে গেলে সকালবেলা উঠে তার সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে, তারপরে বাবা ওইদিকে ব্যস্ত থাকলে এইদিকের কাজ করতে পারবে না। That's why ওরা চাইছে না যে বেশি দূরে স্কুলে নিয়ে যাওয়ার। তো কাছে থেকে কাছে গেলে সেরকম কোনো ব্যাপার নেই, যে কেউ দিয়ে আসতে পারবে, গাড়ি ঘোড়ার ব্যাপার নেই, ঠিক আছে, তেল খরচের ব্যাপার নেই, প্লাস হচ্ছে কাছ থেকে কাছে যে কেউ নিয়ে আসতে পারবে, যে কেউ দিয়ে আসতে পারবে, এসবের জন্য। তো যাই হোক, আমি জানি না মানে এই ডিসিশানটা ওর জন্য ঠিক হচ্ছে কিনা, মানে বাচ্চাটার জন্য ঠিক হচ্ছে কিনা বুঝতে পারছি না। তবে ইংলিশ মিডিয়ামে পড়তে গেলে যেগুলো লাগে, ভালো স্কুলে পড়তে গেলে কিন্তু গার্জেনদের একটু এডুকেশন হোল্ড করতে হয়, কারণ তাদের ইন্টারভিউ নেয়। তো আমার মনে হয় বেচু কি ইন্টারভিউ দেবে, তাই না? বেচু নিজেও তো কনফিডেন্ট নয় ইন্টারভিউ দেওয়ার জন্য। আর একটা মিনিমাম মনে হয় শিক্ষাগত যোগ্যতাও লাগে বাচ্চাদের ভর্তি করার জন্য। মানে ইনফ্যাক্ট আমার ছেলেকে যখন ভর্তি করেছিলাম তখন তো দেখেছিলাম যে ইন্টারভিউ নিয়েছিল আমাদের, ঠিক আছে। তারপরে আরও হাইফাই স্কুলে কিন্তু তোমার তুমি কি ইনকাম করো, তোমার লাইফস্টাইল কি, এগুলোও কিন্তু ব্যাপার থাকে আরও হাইফাই স্কুলে, তখনই দেখেছিলাম। তো আমি জানি না এদের ক্ষেত্রে কি, এরা কেন করছে না বুঝতে পারছি না।
অনেকে বলছে ফান্ড আসছে না তাই জন্য করছে না, ফান্ড চাইছে। তো দেখো এখন ব্যাপারটা হচ্ছে, আমরা শুনেছি যে ওরা কোটিপতি, ওদের কিন্তু ভালো জায়গা জমি পয়সা কড়ি আছে, এটা আমরা কিন্তু শুনেছি, ঠিক আছে। এবং বক্তব্য হচ্ছে ও নিজেও বলেছে যে ও গাড়ি কিনেছে, ও বাড়ি করেছে, ও বাইক কিনেছে, ও প্রচুর অ্যাসেট করেছে, ঠিক আছে। তার মানে তার পয়সার তো অভাব নেই। আচ্ছা, এবার ব্লগিংটা আজকের ডেটে সেই লেভেলের হচ্ছে না, তাই সেই লেভেলে যে হিউজ পরিমাণে ইনকাম হচ্ছিলো সেটা হয়নি, কিন্তু খেয়ে পরে বাঁচার জন্য ঠিকই আছে। আবার এইদিকে আমাদের তাতু, তবিতা তাতু, সেও একটা চ্যানেল খুলেছে, সেখান থেকেও আয় ইনকাম হবে। আর বেশিরভাগ জিনিস ওদের আবার চাষ করেও হয়, তাহলে তো ওদের মোটামুটি চলে যাওয়ার কথা। আবারও একটা বিজনেস সেট আপ করছে, বিজনেসের জন্যে ইনভেস্ট করছে, বিজনেসটাও আশা করি করবে। তাহলে ছেলের এডুকেশনের জন্য কেন খরচা করতে পারবে না? এটা তো সবথেকে বড় প্রশ্ন। আর আজকালকার ডেটে মানুষ মানে নিজেদের সমস্ত কিছু ভোগ বিলাস বাদ দিয়ে ছেলেমেয়ের এডুকেশনের জন্য কিন্তু অনেকটা টাকা ব্যয় করে, এবং সেক্ষেত্রে হয়তো সংসারে অনেক কিছু জিনিস কাট করে যে এটার দরকার নেই, ওটার প্রয়োজন নেই। কারণ এডুকেশন আর তোমার হচ্ছে হেলথ, এর জন্য মানুষ বেশি খরচা করে। মানে তোমার শরীর টরীর খারাপ হলে ডক্টর ফক্টর দেখানো, হসপিটালে যদি কোনো কারণে যেতে হয় সে তার জন্য পয়সা, তো এইসব খাতে একটা টাকা রাখে। আর প্লাস যে ছেলে মেয়ের পড়াশোনা এডুকেশনের জন্য কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট খরচা হয়, তো সেটা রাখে। তো এ তো দেখছি নিজে সব কিছু করছে, রিল্যাক্স করছে, পয়সা মানে তার জন্য বাড়ি গাড়ি অট্টালিকা এই ওই সেই সমস্ত কিছু করছে, কিন্তু বাকি ছেলের এডুকেশনের জন্য কেন করছে না? আমি জানি না যে তাতু নিজে কেন ছেলেকে এইট পর্যন্ত পড়ালো, তারপরে কেন পড়ানোর ব্যাপারটা হলো না বা কেন এ পড়লো না, আমাদের কিন্তু জানা নেই, ঠিক আছে। তারপর আবার যদি এই ছেলেটিকেও না পড়ায় তাহলে কি, মানে ভবিষ্যৎটা কি, এর ভবিষ্যৎটা কি? একে তো এডুকেশনটা ঠিকমতো দিয়ে এই বাচ্চাটাকে তো মানুষ করার ব্যাপার আছে, তাই না? তো সেখানে আমি যদি নিজে এইট পর্যন্ত পড়ি, আমি কি চাইবো যে আমার ছেলে অন্তত এডুকেশনটা স্ট্রং হোক, তাই না? তো এই ব্যাপারটা কেন নেই এদের মধ্যে? কিন্তু এডুকেশনের ব্যাপারটাই নেই, মানে এটাকে ওরা সেই লেভেলে প্রায়োরিটি দেয়ই না। ওই পড়াতে হয়, একটা স্কুলে ঢোকাতে হয়, এরকম ব্যাপার। যে ছেলের এডুকেশনের জন্য যে একটা আলাদা করে টেনশন, আলাদা করে সমস্ত কিছু বা একটা কিছু বোঝা, হুম, এবং সেইভাবে যে ছেলেকে সেই জিনিসটা করানো না। সব থেকে ভালো হতো যদি ওকে একটা প্রপার বোর্ডিং স্কুলে দেওয়া যেত। আমি জানি না পাঁচ বছরের বাচ্চাকে বোর্ডিংয়ে নেয় কি না, আমার ধারণা নেই, ঠিক আছে, কিন্তু ওকে দেওয়া উচিত। কারণ এডুকেশনটা যদি না ঠিক হয় না, তাহলে ওর ব্যাকবোনটা মজবুত হবে না, ঠিক আছে। পরবর্তীকালে ও সারভাইভ যে করবে, ওর এডুকেশনটা স্ট্রং না হলে কোথায় করবে? ও কি সারা জীবন ওই কুতকুল্লার মধ্যেই সীমাবদ্ধ থাকবে ওর লাইফটা?
হ্যাঁ, ও কি ওর মধ্যেই থাকবে? ওর কোনো চাকরি বাকরি বা অন্য কিছু ইনকামের রাস্তাও করবে না? আমরা তো চাই যে আমরা নিজেরা যদি না সেই লেভেলে সার্ভাইভ করতে পারি, অন্তত ছেলে মেয়েকে এডুকেশনটা দিয়ে তাকে তৈরি করার চেষ্টা করি। তারপরে দেখো রেজাল্ট কী হবে, তারা আদৌ সার্ভাইভ করতে পারবে কি না সেটা পরের কথা, বাট চেষ্টা তো করি, ঠিক আছে? আজকালকার ডেটে কিন্তু সমস্ত বাবা মারা এটাই চিন্তা করে যে আমাদের জীবনটা যেরকম খাতে বয়েছে বয়েছে, বাট বাচ্চাকে যেন ঠিকমতো এডুকেশনটা দেওয়া হয়, প্রপারলি দিলে তাহলে তার ব্যাকবোনটা মজবুত হবে এবং তার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা স্ট্রং হলে সে যে কোনো জায়গায় গিয়ে সার্ভাইভ করতে পারবে, তাই না? যে কোনো জায়গায় গিয়ে তার নিজের আর্নটা করতে পারবে, একই জায়গায় সীমাবদ্ধ থাকবে না। বাট এদের মধ্যে সেই চেষ্টা নেই। ওই একটা স্কুল কোনো রকমে খুঁজেছে, বলছে ভালো স্কুল, আমার কাকার স্কুল, সেখানে মানে কি বলবো অনেক বাচ্চা পড়ে, তাই ওখানেই এ করে দেবো। তারপরে আছে ওই কৃষ্ণনগরে ভালো বড় স্কুল, সেইখানে মানে হাই স্কুল আর কি, যেটা সেটাই করে দেবো। আমি জানি না এটা কেন ও ডিসিশান নিল, কেন ছেলেকে কি ইংলিশ মিডিয়াম থেকে ও বেঙ্গলি মিডিয়ামে ট্রান্সফার করছে, কেন বুঝতে পারছি না। যাই হোক, অনেকে অনেক কিছু বলছে, অনেক কিছু ভাবছে, বাট আমি যেটা দেখিনি ভিডিওতে আমি তো সেটা বলবো না কেন কিসের জন্য। বাট আমার এই ডিসিশানটা একদমই ফ্রুটফুল মনে হলো না, কারণ আলটিমেটলি দিনের শেষে ও ছেলে মানুষ করছে, ও বলছে আমি আমার বাচ্চার সমস্ত রেসপন্সিবিলিটি নেব, ছেলে মানুষ করছি। তো ইন that period ওর কি উচিত ছিল? ছেলের ভিতটা মজবুত করা। বাড়িতে সেই লেভেলের পরিকাঠামো নেই পড়াশোনার, সেক্ষেত্রে একটা টিচার রেখেছে, ভালো হয়েছে। তো সেই টিচারটা এখনও পর্যন্ত ঠিকমতো লেখা লেখাটা শেখাতে পারলো না, তারপর আবার তাকে ইংলিশ মিডিয়াম থেকে ট্রান্সফার করে বেঙ্গলি মিডিয়ামে দিচ্ছে। আমি বুঝতে পারছি না কি, মানে এই বাচ্চার কিন্তু পাঁচ বছর পর্যন্ত ব্রেন যে লেভেলের ডেভেলপ হয়, পরের দিকে কিন্তু সেটা হয় না। এই পাঁচ বছর পর্যন্তই কিন্তু ব্রেন সেই লেভেলের ডেভেলপ হয়, তারপরে তাকে তো সেই ছাঁচে ঢালতে হবে, তবে তো গিয়ে সে সারভাইভ করবে। বেচুর এই ডিসিশানটা আমার একেবারেই পছন্দ হলো না, মানে সরি কচি খোকার এই ডিসিশানটা আমার একেবারেই পছন্দ হলো না। কেন এরকম ডিসিশান নিল? মানুষ সন্তানের পড়াশোনার জন্য কী লেভেলে স্যাক্রিফাইস করে। আমি এমন লোককেও দেখেছি যারা নিজেদের বাড়ি ঘর থাকার পরেও সেই সব দূরে বলে সেই সব জায়গা ছেড়ে ছোট্ট একটা ঘর ভাড়া নিয়ে ছেলেকে পড়ায় ইংলিশ মিডিয়ামে। হ্যাঁ, দূর দূরান্তে বাবা চাকরি করে, তারপরেও ছেলের পড়াশোনার জন্য তারা কাছে পিঠে একটা ঘর ভাড়া নেয়। বাবা প্রচুর ডেলি প্যাসেঞ্জারি করে, কিন্তু বাচ্চা যেন স্কুলের কাছে থাকে তার জন্য মা হয়তো বাচ্চাদেরকে নিয়ে স্কুলের কাছে ভাড়া নেয়। বাবা হয়তো উদয় অস্ত পরিশ্রম করে, ভোর পাঁচটায় যায়, আজই শুনছিলাম ভোর পাঁচটায় যায়, রাত্রি সাড়ে নটায় ফেরে। ভাবতে পারছো কত পরিশ্রম করে। এমনও আছে যিনি বিজনেস করেন, তিনিও ভোরবেলায় চলে যান, রাত্রিবেলা অনেক রাত্রিবেলা ফেরে। মাটা বাচ্চাদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সমস্ত কিছু করে। তারপরে হচ্ছে বাবাটা যখন ফেরে মানে বিধ্বস্ত অবস্থায় থাকে, কিন্তু তারপরেও সেইখানের বাড়ি ছেড়ে, মানে যেখানে বাবার মানে কাজকর্ম সেইখানে ব্যবসা, সেখানে ছেড়ে এরা এখানে রয়েছে স্কুলিংয়ের ভালোর জন্যে, ছেলেমেয়ের স্কুলটা যাতে কাছে হয় তার জন্য। আর এরা দেখো ইংলিশ মিডিয়ামটাকে ছেড়ে এরা বেঙ্গলি মিডিয়ামে দিচ্ছে। মানে আমি ভাবছি যে এদের কি, মানে এদের মেন্টালিটি কি? হ্যাঁ, শুধু খাওয়ার চিন্তা মাথার মধ্যে বনবন করে ঘুরছে, ঠিক আছে। আর পিডিয়াশিওর সঙ্গে চোকো, পিডিয়াশিওর তো আলাদা খাওয়াতে হয় আমি যতদূর জানি, আর চোকোস হচ্ছে এমনি দুধ দিয়ে খাওয়াতে হয়। পিডিয়াশিওরের সঙ্গে কে চোকোস খাওয়ায়? পিডিয়াশিওর একটা দুধ আর কি একটা, এবং সেটার জন্য ইমিউনিটি পাওয়ার বুস্ট হয়, ঠিক আছে। আর তাছাড়া চেহারা ভীষণ কিন্তু হেলদি হয়ে যায়, হ্যাঁ, পিডিয়াশিওর খাওয়ালে। পিডিয়াশিওর খাওয়ালে যারা রোগা বাচ্চা, অনেকে ডাক্তার রেকমেন্ডেশন করে যে পিডিয়াশিওর খাওয়াতে। আর পিডিয়াশিওর যদি খাওয়া অনেক, তো ওইটার একটু দাম আছে, ওইটা কিন্তু শুধুই খাওয়াতে হয়, মানে গ্লাসে যেরকম দুধ গুলে দেয় বা হরলিক্স গুলে দেয় সেরকম খাওয়াতে হয়। আর চোকোসটা আলাদা করে দুধের সঙ্গে খাওয়াতে হয়। এদের আবার কি সিস্টেম, পিডিয়াশিওরের সঙ্গে চোকোস, বুঝি না বাবা। তো যাই হোক, যেটাই বলছিলাম যে এর না তো বাবা মার প্রতি সেই লেভেলে কনসার্ন আছে, না বাচ্চাটার প্রতি। বাবা মা এইভাবে শারীরিক অসুস্থ হয়ে যাচ্ছে, বাবার কথা বলবো না, মা, এবং মা পরিশ্রমী এত এবং চোখ ঢুলছে তার, সে আর কাজ করতে পারছে না। এই অবস্থায় সবাই তাকে রিকোয়েস্ট করছে কাজের লোক রাখার, কাজের লোক লাভ রিয়াক্ট দিচ্ছে, তবু কোনো কিছু ব্যাপার নেই। আচ্ছা ঠিক আছে, কাজের লোক রাখতে হবে না, ওর নাকি এফোর্ট করার ক্ষমতা নেই, তো সেটা আলাদা কথা, ওখানে পাওয়া যায় কি না, অনেকে বলছে পাওয়া যায়, তাও তাও রাখছে না। কিন্তু তুই তো ভাই কাজগুলো করতে পারিস, বাইরের কাজ না, রান্না বান্নার কথা বলছি না, বাট ওই দরজা পরিষ্কার, খাট পরিষ্কার, কার্পেট পরিষ্কার, ওই পা দিয়ে একবার থেতলো, হুম, পরের দিনের ভিডিওতে, আর জল ওর মা পাম্প করলো আর ওই ধুলো, এটাই দেখালো, সবাই বলেছে বলে ওইটা করেছে, বাদ বাকি সমস্ত কাজ মা করছে। কি আশ্চর্য! ভদ্রমহিলার পরিশ্রমটা কিন্তু সত্যি চোখে দেখা যায় না, এত লেভেলে পরিশ্রম করছে। অত বড় ঘরদোর পরিষ্কার করা, গোছানো গাছানো, রান্না করা, বাচ্চাটাকে দেখা, তারপরে আবার এটা আসবাবপত্র পরিষ্কার করা, তারপরে ঢেউ ডাকনা পরিষ্কার করা, কম কাজ নাকি? ছেলেটা দেখো সারাক্ষণ ক্যামেরা করতে ব্যস্ত, সবাই বলছে কিন্তু কোনো হেলদোল নেই, সেই হি হি করে হাসা, সেই একই জিনিস করা, কিচ্ছু বলার নেই। আর দাড়ি কাণ্ড কিন্তু বন্ধ হচ্ছে না, সমানে কিছু লোক আছে দাড়ি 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 করে মাথা খারাপ করে দিচ্ছে, যে কবে দাড়িটা কাটবে, তোমাকে পুরো সেই তিসমার খানের মতো লাগছে এই সেই। আমি একটা জিনিস বুঝি না, কিছুদিন পর তো অসহজ কর্ম হলে তখন তো এমনি ওই দাড়ি গোঁফ ফেলে দিতে হবে, তখন ফেলে দেবে। আপনারা এত মাথা খারাপ করেন কেন দাড়ি নিয়ে, আমি বুঝে পাই না। দাড়িটাই আপনাদের শুধু চোখে লাগে আর কিছু না, কি আশ্চর্য। যাই হোক, সে আমার এইসব নিয়ে কথা বলা নেই, আমার শুধু বক্তব্য দিয়ে ওর মাকে এবার রেস্ট দেওয়া উচিত, কারণ আর পরিশ্রম করার ক্ষমতা ওনার নেই, দেখে বোঝা যাচ্ছে পুরো ক্লান্ত। সোফার মধ্যে যখন শুয়ে আছে না, মানে বসে বসে ঘুমাচ্ছে, দেখেও খারাপ লাগছে। বারোটার সময় উঠে পড়ছে টেনশানে যে এত কাজ তাকে করতে হবে, ভাবতে পারছো? তা তিনি রেস্ট নেবেন কখন? এই বয়সে ওনার তো রেস্টের দরকার। ব্লগিংয়ের জন্য ওনাকে সমানই খাটতে হচ্ছে, নিজের বাড়ির জন্য খাটতে হচ্ছে, তো রেস্টই পাচ্ছে না। আমি জানি না পরে যখন উনি খুব অসুস্থ হয়ে পড়বে তখন এই খোকার কী হবে বলো তো? আমি তো এটা বুঝে পাই না, খোকা তখন কি করবে? রান্নাবান্না আগে সেরে নিয়েছে যাতে এই সমস্ত কাজগুলো করতে পারে, ভাবো তাহলে। রান্নাবান্না থাকলে টেনশান থাকবে, তাই রান্নাবান্না করে নিয়ে এই সব কাজগুলো করছে। কম কাজ, পাশে থেকে কাউকে ডেকে নিয়ে এইসবগুলো হেল্প করা যায় না দুদিন চার দিনের জন্য অন্তত? কি জানি বাবা। গ্রামে তো এরকম হয় যে কাজের লোক পাওয়া যায় না, কিন্তু আশেপাশের লোকজনরা কিন্তু করে দেয়। আমার মামা বাড়িতে দেখেছিলাম যে আমার দিদাদের বাড়িতে এমনি রেগুলার বেসিস কোনো কাজকর্মের লোক ছিল না, ওরা প্রচুর খাটতো। আমার দিদারা গরু ফরু ছিল, চাষবাস ছিল, প্রচুর কাজকর্ম করেছে আমার দিদা, মাসি, দাদু সবাইকে দেখতাম। কিন্তু যখনই আমরা যেতাম বা ধরো কোনো অনুষ্ঠান টাইপের অনেক লোকজন খাওয়া দাওয়া হচ্ছে বা কিছু হচ্ছে, তখন কিন্তু দেখতাম মুড়ি ভাজার লোক আসছে, তারপরে হচ্ছে মাছ ফাছ ধুয়ে দেওয়া, আনাজ ফানাজ কেটে দেওয়া, তারপরে তিন পাকা উনুন ছিল আমার দিদার বাড়িতে, সেগুলোর কাজ করবার জন্য লোক আসছে, ছোটোবেলায় দেখেছিলাম, মনে পড়ে, ঠিক আছে। আর দেখতাম যখনই আমাদের এই নিমন্ত্রণ করা হতো, আমরা মামাবাড়ি গিয়ে থাকতাম, তখন আমরা তো যেতাম, আমার মাসিরা যেত, মামাবাড়ির ছেলেরা যেত, তারপরও গ্রামের প্রচুর লোকজনকে কিন্তু ওরা নিমন্ত্রণ করে খাওয়াতো। কিন্তু সেই সব গ্রামের লোকেদের বাড়ির বউয়েরা এসেই কিন্তু অনেক কাজ করে দিত, ঠিক আছে, দেখতাম। তো সেটা পয়সার বিনিময় কি খাওয়ার বিনিময় কি কোনো জিনিসের বিনিময়, সেটা আমাদের এখন জানার উপায় নেই কিসের জন্য করতো। তবে নিশ্চয়ই তো কিছু ফেভার নিশ্চয়ই করতো, তাই করতো। তো বউ মেয়ে বউরা এসে কাজ করতো, বউরা এসে কাজ করতো, তো এরকমও তো লোক পাওয়া যায়। এদের তো সেটাও দেখি না। রেগুলার বেসিস কাজকর্মের লোক না পাওয়া গেলেও এইসবগুলো করবার জন্য তো লোক পাওয়া যেতে পারে, যে তাদের কিছু সেই সময়টা সাপোর্ট করে দিল, তারা করলো। কি জানি এদের বাড়িতে নাকি লোকই পাওয়া যায় না, এত করা যায় নাকি? ধান ঝাড়া, ধান সিদ্ধ, এটা সেটা, তারপরে হচ্ছে আবার রান্না, তারপরে এত একটা বয়স পর্যন্ত করেছে ঠিক আছে, এখন আর পারে, শরীর দেয়? যাই হোক, খোকাকে বলে লাভ নেই, খোকা এক কান দিয়ে শুনে এক কান দিয়ে বের করে দেয়। খোকাকে এইসব ব্যাপারে বলে লাভ নেই। আর আমার ছেলের ব্যাপারটাতেও মানে খোকাকে আমার মনে হয় না বলে লাভ আছে, কারণ ওই খোকার ছেলের জন্য কিন্তু সবাই কনসার্ন, ঠিক আছে, এবং অনেকেই কিন্তু হয়তো ছেলের ব্যাপারে ফিনান্সিয়ালি হেল্পও করতে চায়, কিন্তু খোকার যা দেখছি মতিগতি আমার ঠিক মনে হচ্ছে না। যাই হোক, কি বলবো, কিছু বলার নেই। বাচ্চাটার জন্য সবাই ওরিড, বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে সবাই কিন্তু ওরিড আর কি, সবাই চিন্তাভাবনা করে, এ পক্ষের ও পক্ষের বলে কথা নয়, সমস্ত ক্রিয়েটাররা সবাই কিন্তু ভিউয়ার্সরা কিন্তু ওই বাচ্চাটার জন্য কনসার্ন, বাচ্চাটার ভবিষ্যৎটা কী হবে দেখা যাক কি হয়, কেন আমাদের হাতে তো কোনো উপায় নেই না। তো এটুকুই বলে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।